Edi Hernandez চলতি আই লিগে mohammedan দলের I league জয়ের স্বপ্নের নতুন নায়ক হয়ে উঠেছেন edi hernandez. মঙ্গলবার নৈহাটি স্টেডিয়ামে রাজস্থান ইউনাইটেডের বিরুদ্ধে পাঁচ এক ফলাফলে জয়ী mohammedan দল। আর এই জয়ের অন্যতম কারিগর হলেন তারকা ফরওয়ার্ড edi hernandez, যিনি চলতি মরশুমে যোগ দিয়েছিলেন সাদা কালো ব্রিগেডে। আজ তিনি করেছেন তিনটি গোল, করতে পারতেন আরও তিনটি গোল। তবে edi hernandez আসার পরেই কিন্তু সাদা কালো ব্রিগেডের মধ্যে বয়ে গিয়েছিল সমালোচনার ঝড়। mohammedan সমর্থক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে তাকে নিয়ে উঠেছিল প্রশ্ন, তিনি কি সত্যি mohammedan দলে খেলার মতো যথোপযুক্ত বিদেশি? বারংবার উঠেছে প্রশ্ন। সমালোচনার তীর mohammedan কর্মকর্তাদেরও এড়িয়ে যায়নি। তবে এদিন হ্যাটট্রিক করার পর সব কিছু বদলে গিয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে এডিকে নিয়ে লেখা হয়তো এডি বুঝতে পারেননি, বাংলা ভাষা বোঝার কথাও না তার। যদিও এখন ট্রান্সলেটের যুগ, কিন্তু ট্রান্সলেট করেই হোক কিংবা এটাই হয়তো edi hernandez. এডির হ্যাটট্রিক নিয়ে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত mohammedan কর্মকর্তারা। mohammedan কর্মকর্তা ইশতিয়াক আহমেদ রাজু এবং বিলাল আহমেদ খান জানিয়েছেন এডিকে নিয়ে তাদের মন্তব্য। কি বলছেন তারা, চলুন শুনে নিই।
দেখো, একটা প্লেয়ারকে সবসময় যে একটা পারফরমেন্স দেবে এরকম না। Player day by day day by day grow করে, প্লেয়ারকে সময় দিতে হয় ডেভেলপ করার জন্যে। আমার আমাদের যখন একটা টিমকে যখন নিয়েছি, একটা প্লেয়ারকে যখন আমরা নিয়েছি, একটা তাকে দেখে নেওয়া হয়েছে, তাকে বুঝে নেওয়া হয়েছে। তো আমি যা আমরা জানতাম যে কোচ কোচের উপরে ভরসা ছিল এবং টিম কম্বিনেশন হতে একটু সময় লাগে। আজকে সেটা প্রমাণ করে দিল এডি যে হ্যাঁ, আমি গোল করতে পারি, আমি টিমকে লিড করতে পারি, এটা আজকে প্রমাণ করে দিল। আগামী দিনে আমার মনে হয় দুটো ম্যাচ আমরা এক ম্যাচটা একটা ম্যাচ হেরেছি, একটা ম্যাচ আমরা ড্র হয়েছে, ভালো খেলে ড্র হয়েছে। যাই হোক, প্লেয়াররা বাউন্স ব্যাক করেছে, আবার ফিরে ফিরেছে, আমরা জয়ের দিকে ফিরেছি। আশা করছি আগামী দিকে দর্শকদেরকে আমি অনুরোধ করব তোমাদের এই চ্যানেলের মাধ্যমে যে একটু ধৈর্য রাখতে, ভরসা রাখতে, আর যেভাবে মাঠে আসছে, মাঠে যেভাবে মানে আমাদের প্লেয়াররা ভালো খেলছে তাকে সাপোর্ট করার জন্যে এইসব ইট পাটকেল বোতল না ছুঁড়ে এগুলি যদি করে, আমাদের টিমকে যদি ভালোভাবে সাপোর্ট করে, আগামী দিনে আমরা যেভাবে খেলছি নিশ্চয়ই আমরা সফলতা পাবো এবং আমরা চ্যাম্পিয়নের দিকে আরও এগিয়ে যাব।
এটা এটি এইটা তো বলছি, এটি অনেক বড় প্লেয়ার। দেখো লাস্ট ম্যাচে যখন ডেভিডকে দিয়েছি, এডিকে না দিয়ে গিয়ে কাশ্মীর ম্যাচটা, আমি তোমাদেরও বলি, সবাইকে বলেছি, জায়গাটা একটু মিস্টেক কোচও বুঝেছে মিস্টেক হয়েছে, কিন্তু যাই হোক এটা তো এ হয়, রেকটিফাই করে আবার ফিরে এসছে টিম ভালো করে। এডি আজ হ্যাটট্রিক করে আরও, এটা সমর্থকদের বোঝা উচিত। একটা ম্যাচের মধ্যে ওই চিৎকার করে এডিকে বসা এডিকে বসা, আর সাথে সাথে এডি গোল করে দিল, একটা ম্যাচে তো বসিয়ে দিল। তো এরকম প্রেসার করলে তো সাপোর্টারদের একটু বুঝতে হবে। আমি এর এর আগেও বলেছিলাম কি প্রেসারাইজ করা উচিত না। সেদিনকে খেলাটা বন্ধ হয়ে গেল, দু গোলে আমরা হারছি তখন, ঠিক আছে, একটা পেনাল্টি দিয়েছে, কিন্তু আমাদের হাতে অনেক সময় ছিল, আমাদেরকে যদি সুযোগ দেওয়া হতো, যদি পুরো খেলতো হয়তো ইকুয়ালাইজ হতে পারতো। কিন্তু আমরা কি করছি, মাঠের মধ্যে উত্তেজিত হয়ে বোতল ছুটছি, এ করছি, তার জন্য আমার টিমটা সাফার করলো লাস্টে গিয়ে ওভারঅল যা যেটা দেখা গেছে। আমার মধ্যে ধৈর্য ধরা উচিত মাঠের মধ্যে, এইটা আমার সমর্থকদেরকে বলা।
অন্যদিকে আজকের জয়ের নায়ক edi hernandez তিনি কি বলছেন, চলুন তার মুখেই শুনে নেওয়া যাক।
No, I'm really happy, my friend. Today, my first hat trick in in India. I feel like, well, I want to say uh, congratulations for my team, you know, because today uh, our match is hard, but in our concentration, I will I will feel uh, really, really well.
And uh, uh,
What about say today's matches? Many many chances create your team, but uh, you have a, your you and your co teammates have chance many chance create, but does not score the goals.
Yeah.
What what about what about say?
Yeah, this yeah, this is normal. I think in, for our team always uh, we try to improve, you know, to to make like um, uh, time to score. So in, in the football is like that, my friend. Sometimes me, sometimes score, like like me, for example. Imagine the last match, I lose uh, many like time to score, but today I'm score hat trick. So this is uh, what happened in, in the football.
What do you think about David performance, your co-player? David is a uh, top scorer in C F L. Then uh, the I League they have uh, the performance turned down. What do you ever think?
No, I think David is, is a great player, my friend. Uh, he is now is young, you know. He need to, to improve a lot.
hmm.
Hmm.
He is a very good player. But when I jump, this is normal because uh, you need to, to be strong like head, you know. So I think David need to, to learn more. Uh, this is normal. Uh, now I'm, I'm thirty-three, so I am, I understand what, what, what happened in this moment. But David is a great player. I think uh, maybe in the next match he can uh, score.
You will be get more confidence next match to score.
Of course, my friend, of course. Uh, before the match, I, I will talk. Uh, it's, how to, it's important to, to win today. Eh? So uh, we, we do, and I'm really happy to, to five, five one. I think is uh, well for, for all team.
But you missed today A D A D chanting from uh, audience.
Sorry?
You missed today actually A D A D chanting from the audience.
Yeah, it's, it's, it's normal, you know, for, for me, For striker, for striker is sometimes this is happened, but I'm really happy tonight.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।